তো বলো, যেটা এসেছে সেটা তুমি আগে নিজে দেখবে না তোমার বন্ধুদের দেখাবে?
বন্ধুদের, তার মানে আমার কাজ রিলেটেড কিছু, ঠিক আছে। তা বন্ধুরাই তো সব, ওদের জন্যই সব কিছু। তো আজকে সব আমিও দেখবো, আমার গায়ে দেখ লোম খাড়া খাড়া হয়ে যাচ্ছে। আজকে আমিও দেখবো, আমার বন্ধুদের একবারে দেখাবো। কিন্তু আচ্ছা একটা জিনিস যে বলে দিই যে মানে আমি আমার ইউটিউবের পিছনে যত খাটনির মানে প্রথম উদ্যোক্তা হচ্ছে আমার ছেলে, তো ওর হাতেই এসছে আজকে দেখা।
হ্যাঁ, আমি কালেক্ট করলাম পোস্টটা, আমি কালেক্ট করলাম।
কিন্তু আমি এখনও জানি না জিনিসটা কী, মানে সবারটা শুনেছি। হ্যাঁ,
তো এটা আমি বলছি না, কিন্তু যারা জানো তারা জানো।
এটা কি? ও মাই গড, আমি তো এতদিন ধরে ভাবছি কবে আসবে কবে আসবে।
তো বেসিক্যালি যারা জানো না, এটা হচ্ছে Google অ্যাডসেন্স পিন। মানে যখন ইউটিউবের চ্যানেল মনিটাইজ হয়ে যায়, after a certain time Google অ্যাডসেন্সে, মানে যেখান থেকে ইনকাম হয় সেখানে একটা পিন আসে, স্পিড পোস্টে আসে, সেই Google মানে Google থেকেই আসে। তো সেইটাই আজকে এসছে।
ও তাই জন্য বলছি সোমা পাল আছেন।
হ্যাঁ, তাই না, তোমার নামই নিয়েছিল।
ও আচ্ছা, আমার নাম নিয়েছিল, আমার ছেলেকে নিয়েছে।
আনএক্সপেক্টেড, এই যে Google থেকে এসছে, লেখা রয়েছে Google।
ওয়াও বাবা, আমার দেখ ঘাম বেরিয়ে যাচ্ছে, মেরা রোমটে খাড়া হো রা হ্যায়।
এটা খুলি, এটা
চলো এটা খোলো এবার। স্বপ্নের কষ্টের ফসল আমার। যাক, আমার ছেলের হাতেই এসছে, আমি তার থেকে বেশি খুশি।
পিন।
ও এটাও ছিঁড়তে হবে।
হ্যাঁ দাঁড়াও, এটা ছিঁড়ে
তো এই যে এসে গেছে এইটা। এইদিকে আমার পিন আছে, কিন্তু পিনটা দেখানো নিষেধ আছে, তাই জন্য দেখাচ্ছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্য করে জানিও, আর অবশ্য করেই আমার পাশে থেকো। আমার এই পথ চলাতে তোমরাই সবাই সঙ্গী, তোমরা না থাকলে আমরা অ্যাকচুয়ালি কিছুই নই।
দেখাও। ছিঁড়ে।